ইজতেমার মাঠে সাদ গ্রুপ ও জুবায়ের গ্রুপ মারামারি, চারজন নিহত, এটা তো বলে দিয়েছি। শোনেন, যারা নিহত হয়েছে এরা শহীদ বলে কেউ ঘোষণা দিয়েছে দলীয় আলেমগরা, না শহীদ না। বরঞ্চ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল কাতিল ওয়াল মাকতুল ফিন্নার, হত্যাকারী এবং যে হত্যা হয়েছে দুইটাই জাহান্নাম। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন একজন আরেকজনকে হত্যা করার জন্য সে আগ্রহী ছিল, একজন হত্যা করতে পেরেছে আরেকজন পারেনি, কিন্তু দুইজনই চেষ্টা করেছে, চেষ্টা করেছে আর মরে গেছে, ও জাহান্নাম। চেষ্টা করে নাই, ভাই আমাকে মারিস না, আমি তো ইজতেমার বক্তব্য শুনতে এসেছি, আমি তো কোনো পথ পথ পন্থী মন্থী বুঝি না, তারপর ওকে মেরে ফেলেছে, তাহলে মুসলিম হিসাবে সে জান্নাতে যাবে নিঃসন্দেহে। কিন্তু সেও তাকে মারতে চেয়েছে, সেও মেরেছে, আর মারতে মারতে একজন মরে গেছে, যে মেরেছে সেও জাহান্নামী, যে মরেছে সেও জাহান্নামী। আর তাবলীগ জামাত গোমরা একটা দল, এরা কালিমার বিকৃতি ঘটিয়েছে, এই দলে না যাওয়া যাবে, না এদেরকে মসজিদে জায়গা দেওয়া যাবে, না এদেরকে সমর্থন করা যাবে। বিস্তারিত আলোচনা আছে।